বন্ধুরা, বলো তো এটা কি? বলো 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 বলো। সবাই জানি তোমরা বলতে পারবে, আমিও জানি যে তোমরা এটা ঠিকই বলতে পারবে, তবু আমি বলে দিলাম, এটা হলো চিড়ের পোলাও। অনেকদিন ধরেই ছোটো মেয়ে বলছিল, মা একটু চিড়ের পোলাও বানালে কেমন হয়, বাট চিড়েগুলো যদি একটু মোটা মোটা হতো তাহলে মনে হয় আর একটু ভালো হতো। বাট এর সঙ্গে যেটা রয়েছে সেটা রয়েছে বাঁধাকপি, এর সঙ্গে রয়েছে আলু, এর সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের সবজিপাতি। খাওয়ারও উপকার, শরীরের পক্ষে উপকার। সো আমি এটা বলবো যে তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগলো একটু আমাকে জানিও তো। যদি ভালো লাগে কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। সো এসো এসো এসো, একদম গরম গরম ব্রেকফাস্ট খেয়ে ফেলো। আর কেমন লাগছে জানাতে ভুলো না। আসি গো, টাটা, বাই বাই।